কিছুদিন আগে আমাদের এলাকার এক মুরব্বী এসে আমার কাছে ডিসপ্লেটা চেঞ্জ করে নিয়ে যায়। কয়েকদিন পরে এসে আমাকে বলতেছে যে ফোনের ডিসপ্লেতে তো সমস্যা। আমি বললাম কি সমস্যা? তিনি আমাকে বললেন যে আমি যখন কোনো ভিডিও দেখি ভিডিওটা হঠাৎ অন্যদিকে চলে যায় আর ভিডিওটা দেখতে পারি না। তো আমি তাকে বললাম দেখি ফোনে কি সমস্যা। পরবর্তীতে আমি অনেকক্ষণ ঘাটাঘাটি করলাম, কোনো সমস্যা পেলাম না। ওনাকে বললাম তো আমাকে একটু সমস্যাটা দেখান, কোথায় সমস্যা। পরবর্তীতে তিনি ইউটিউবে ঢুকে একটা ভিডিও প্লে করলেন। ভিডিও প্লে করার পর হঠাৎ করে ভিডিওর মধ্যে অ্যাড চলে আসছে। এখন উনি আমাকে বলতেছে যে দেখো দেখো ভিডিও প্লে করছি একটা, কিন্তু চলে আসছে আরেকটা, এটা অফ করে দাও। তো আমি বলতেছি এটা অফ করা যায় না, এগুলো তো থাকবেই, আপনি এখানে স্কিপে ক্লিক করে তারপর ভিডিওটা দেখতে হবে। কিন্তু উনি বলতেছে না না এগুলো হবে না, তুমি আমাকে টোটালি অ্যাডটা অফ করে দাও। তো আমি তাকে বললাম এটার অ্যাডটা অফ করতে গেলে মাসে এক হাজার টাকা করে বিল দিতে হবে, ইউটিউব পেইড ভার্সনটা চালাতে হবে, তাহলে কিন্তু আর অ্যাড আসবে না। সেই মুরব্বী কোনোভাবেই বুঝতেছে না এটা ডিসপ্লে সমস্যা না, তার কথা হচ্ছে এটা ডিসপ্লেরই সমস্যা, একটাতে ক্লিক করলে আরেকটাতে চলে যায়। আমি বললাম এটা আরেকটাতে চলে যায় না, এটা আপনি যখন ভিডিওটা প্লে করেন তখন ভিডিওর মাঝখানে অ্যাড আসে, এটা ইউটিউবে সবার ভিডিওতেই অ্যাড আসে। তো পরবর্তীতে মুরব্বী কোনোভাবেই বুঝতে চাইলো না, মুরব্বী ফোনটা নিয়ে চলে গেল। সম্ভবত আরেকটা দোকানে এখন দেখাবে ফোনটা।